আপনি আপনার ফোনে যে সমস্ত অ্যাপস বা ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডগুলো দেন সে পাসওয়ার্ডগুলো কিছুদিন পর ভুলে যান বা হারিয়ে ফেলেন। এক্ষেত্রে আপনি যদি আপনার ফোনের গুগলে আপনার এই পাসওয়ার্ডগুলো save করে রাখেন তাহলে আপনার পাসওয়ার্ডগুলো কখনই হারাবে না এবং আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি আপনার পাসওয়ার্ডগুলো আপনার ফোনের গুগল থেকে দেখে নিতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। mobile থেকে জিমেল অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখন জিমেল অ্যাকাউন্ট আইকনটিতে ট্যাপ করবেন। এখান থেকে ম্যানেজ your Google account এটিতে ট্যাপ করবেন। পাসওয়ার্ড ম্যানেজারে ট্যাপ করবেন। এখন অ্যাড পাসওয়ার্ডে ট্যাপ করবেন। সিলেক্ট অ্যাপে ট্যাপ করবেন। সিলেক্ট অ্যাপে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস এখানে দেখতে পাবেন। এখান থেকে যে অ্যাপস বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড গুগলে save করে রাখতে চান সে অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে টিকটকটি সিলেক্ট করে দিচ্ছি। এখন পাসওয়ার্ডের ঘরে আপনি যে অ্যাপস এখান থেকে সিলেক্ট করবেন সে অ্যাপস বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে save এ ক্লিক করবেন। save এ ক্লিক করার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি আপনার ফোনের গুগলে save হয়ে যাবে। এখন এখান থেকে আবার অ্যাড পাসওয়ার্ডে ট্যাপ করবেন, দেন সিলেক্ট অ্যাপে ট্যাপ করবেন। এখান থেকে যে অ্যাপস বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি গুগলে save করে রাখতে চান সে অ্যাপস বা অ্যাপ্লিকেশনটিতে ট্যাপ করবেন। এখন আগের মতোই পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে save এ ক্লিক করবেন। save এ ক্লিক করার সাথে সাথে এই পাসওয়ার্ডটিও আপনার ফোনের গুগলে save হয়ে যাবে। এভাবেই আপনি অ্যাড পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডগুলো আপনার ফোনের গুগলে save করে নেবেন। এখন পরবর্তীতে যদি আপনার এই পাসওয়ার্ডগুলো প্রয়োজন পড়ে তখন আপনি কিভাবে এই পাসওয়ার্ডগুলো বের করবেন, এর জন্য যেটি করবেন সেটি হচ্ছে সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পর যে অ্যাপস বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি দেখতে চান সে অ্যাপস বা অ্যাপ্লিকেশনটিতে ট্যাপ করবেন।
এখন আপনি আপনার ফোনটিতে যে লকটি দিয়ে রেখেছেন সে লকটি দিয়ে দিবেন। ফোনের লকটি দেওয়া হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনার এই অ্যাপস বা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড হাইড দেখাবে। এখান থেকে পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে যে আই আইকনটি রয়েছে এই আই আইকনটিতে ট্যাপ করলে আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।